কিছুদিন আগে আমি ঘুরতে গেছিলাম বাগেরহাট খানজাহান আলীর মাজারে, আর ওখানে গিয়ে আমরা কি কি মজা করলাম সবকিছুই থাকছে এই ভিডিওতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। অনেকদিন ধরেই আমরা বন্ধুরা মিলে প্ল্যান করতেছিলাম বাগেরহাট খানজাহান আলীর মাজারে ঘুরতে যাব একদিন। আজকে সময় করে চলেই আসলাম। এই জায়গায় আসার পরে আমি একটা ইনফরমেশন পেয়েছি, সেটা হলো একটা মুরগি নাকি এখানে 2-3 বার বিক্রি করা হয়। এই ব্যাপারটা অনেকেই হয়তোবা বুঝতে পারেন নাই, এটা আমি ক্লিয়ার করে বলতেছি। এই দিঘিতে কিছু কুমির আছে, তো মানুষজন এমন চিন্তা ভাবনা নিয়ে এখানে আসে যে এই কুমিরগুলোকে তারা একটু মাংস খাওয়াবে। তো ঝামেলাটা এখানেই হয়, কিছু মানুষজন আছে যারা এখানে হাঁস মুরগি বিক্রি করে, তারাই মূলত সাধারণ মানুষদেরকে বোকা বানায়। আপনারা যারা এখানে ঘুরতে আসতে চান তারা অবশ্যই এই ব্যাপারটা খেয়াল রাখবেন। এই জায়গায় আরো একটা ব্যাপার দেখলাম যে এটা আমার কাছে একদমই ভালো লাগে না, সেটা হলো এখানে কিছু লোকজন আছে যারা সাধারণ মানুষদেরকে বোকা বানিয়ে টাকা পয়সা হাতিয়ে নেয়। এগুলো করা একদমই ঠিক না। এই জায়গায় কিছু খাবারের দোকান ছিল যেগুলোর খাবার অনেক মজার ছিল। তারপরে আমরা চলে গেছিলাম ভিতরের দিকে। এখানে এসে দেখি আর এক কাহিনী। আসলে এই ব্যাপারে আমার কথা বলা ঠিক হবে কিনা আমি জানি না, কিন্তু তাও বলতেছি। এই জায়গাটায় বসে অনেকেই নামাজ আদায় করতেছে। এইটা কি আসলেই আমাদের ইসলামে আছে? তারপরে আরো অনেক আজব আজব নিয়মকানুন। যাই হোক, আমি এই ব্যাপারে বেশি কিছু বলতে চাই না। আপনাদের যদি কোনো ইনফরমেশন জানা থাকে এই সম্পর্কে তাহলে অবশ্যই আমাকে বলবেন। তারপরে অনেকেই দেখি যে নিয়ত করে এসেছে যে এখানে 3-4 দিনের বেশি থাকবে, বা কেউ এক সপ্তাহ, কেউ 15 দিন এমন। এইসব দেখতে দেখতে দেখি যে আর এক কাহিনী, মাজারে কিছু ভিক্ষুক থাকে, তারা টাকা পয়সা নিয়ে মারামারি করতেছে আর এত পরিমাণে বাজে ভাষা ইউজ করতেছে যা বলার বাইরে। একজন আর একজনের ধইরা মারতেও ছিল। তো আমার কথা হইছে এইখানে যে এতই যখন গায়ে শক্তি তাইলে ভিক্ষা কেন করতেছিস, কাজ কইরা খাইতে পারিস না? মাজারের মতো একটা পবিত্র জায়গায় আইসা যে এমন কিছু দেখতে হবে, এইগুলো আসলে আমি আশা করি নাই। আমাদের আসলে এই ব্যাপারে একটু খেয়াল রাখা উচিত। তারপরে আমরা চলে আসলাম মাজারের বাইরের দিকে, আর এখানে এসে দেখি যে খুবই সুন্দর সুন্দর জিনিসপত্রের দোকান। এটা দেখে খুবই ভালো লাগতেছিল আমার। মেইন রোড থেকে মাজার পর্যন্ত আপনি দেখবেন যে দুই সাইডে শুধু দোকান, আর প্রত্যেকটা দোকানে খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র। এই জায়গায় প্রচুর পরিমাণে পাথরের আংটি পাওয়া যায়। আমি অবশ্য পাথরের আংটি পরি না, তাও আমার কাছে দেখতে খুবই ভালো লাগতেছিল। আপনারা যদি মাজারে ঘুরতে আসেন তাহলে এই ব্যাপারটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর কে কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।